কিয়ামত দেখতে চায় তাহলে সূরা কুব্বেরাত, সূরা ইনফিতার, সূরা ইনশিকাক পড়ুক, তাহলেও দেখতে পাবে কিয়ামত কি জিনিস। এইগুলো দেখতে দেখতেই আমার মাথার চুল পেকে গেল। যারা আল্লাহকে ভয় করে তারা এইভাবে বলে, ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারিরা। সেই দিনকে ভয় করি যেই দিন বড় ভয়ঙ্কর, যেদিন বড় ভীতিকর, যেদিন মানুষের পাপ চতুর্দিকে ছড়িয়ে যাবে, যেদিন মানুষ তার নিজের পাপকে ঢেকে রাখতে পারবে না, আমরা সেই দিনকে ভয় করি। আল্লাহ তাআলা বলেন, অল খাশিঈনা ওয়াল খাশিআত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয় যারা পুরুষ আল্লাহকে ভয় করে, নিশ্চয় যারা নারী আল্লাহকে ভয় করে। এই আয়াতের সাথে আরো কথা আছে, নিশ্চয় যারা সিয়াম পালন করে পুরুষ নারী, নিশ্চয় যারা দান খায়রাত করে পুরুষ নারী, যারা পুরুষ নারী আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তাদের জন্য করেছেন ক্ষমার ব্যবস্থা, মাগফিরাতান ওয়া আজরান আযীমা, আর তাদের জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন বড় প্রতিদান। যারা আল্লাহকে ভয় করে পুরুষ নারী, তাদের জন্য রয়েছে বড় ক্ষমা, তাদের জন্য রয়েছে বড় প্রতিদান। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াখিরুনা লিল আযকানি ইয়াবকুনা ওয়া ইয়াজিদুহুম খুশুআ ওয়া ইয়াখাফুনা রাব্বাহুম মিন ফাওকিহিম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তারা আল্লাহকে উপর থেকে ভয় করে, উপরে যে একজন প্রতিপালক আছেন তারা তাকে ভয় করে, আর আল্লাহর যা আদেশ তারা নির্দ্বিধায় পালন করে। যারা আল্লাহর আদেশ নির্দ্বিধায় পালন করে মূলত তারাই আল্লাহকে ভয় করে। ওমা ইউতিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। নিশ্চয় যারা আল্লাহকে মেনে চলে, নিশ্চয় যারা রাসূলকে মেনে চলে, নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে, নিশ্চয় যারা পাপ কাজকে এড়িয়ে চলে, আল্লাহর নাফরমানিকে উপেক্ষা করে চলে, তারাই হলো সফল মানুষ। এক টানা আল্লাহ তাআলা অত্র আয়াতে কয়েকটি কথা বলেছেন। তিনি বলেন, যারা আল্লাহকে মেনে চলে, যারা রাসূলকে মেনে চলে, যারা আল্লাহকে ভয় করে, যারা পাপ কাজ এড়িয়ে চলে, আল্লাহ তাদের জন্য রেখেছেন বড় প্রতিদান। তারাই হলো সফল মানুষ, তারাই বিচারের মাঠে সফলতা অর্জন করবে। ওয়াখাফুনা মির রাব্বিহিম খাউফা ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা আল্লাহকে ভয় করে জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায়, যারা আল্লাহকে ভয় করে জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায়, আর আমি যে রুজি দিয়েছি সেখান থেকে দান করে, আমি তাদের জন্য চক্ষু জুড়ানোর ব্যবস্থা কত কি রেখেছি তার জানা নাই। মানুষ জানে না আমি তাদের জন্য কত কি রেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আদাত্তু লিইবাদিয়াস সলিহিনা মা রাআত আইনুন ওমা সামিআত উযনুন ওমা খাতারা বিকালবি বাশার। আমি আমার সৎ পুরুষ নারী, দাস দাসী, ইবাদত গুজার পুরুষ নারীর জন্য এমন কিছু ব্যবস্থা করেছি যা চোখ কোনোদিন দেখেনি, এমন কিছু ব্যবস্থা করেছি যা কান কোনোদিন শোনেনি, এমন কিছু থাকা খাওয়ার ব্যবস্থা করেছি যা মানুষের অন্তর কোনোদিন পরিকল্পনা করেনি। থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে? সুখ শান্তির ব্যবস্থাপনা এত উন্নত মানের হতে পারে? বুখারী মুসলিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আদাত্তু লিইবাদিয়াস সলিহিনা, যারা সৎ পুরুষ নারী, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের জন্য এমন কিছু রেখেছেন যা চোখ কোনোদিন দেখেনি। চোখ অনেক কিছু দেখেছে, যা কান কোনোদিন শোনেনি, কান অনেক কিছু শুনেছে, যা মানুষের অন্তর কোনোদিন ভাবেনি। মানুষের অন্তর অনেক কিছু ভাবে, জান্নাত এর চেয়ে ভিন্ন। মানুষ অনেক কিছু দেখে, জান্নাত এর চেয়ে ভিন্ন। মানুষ অনেক দত্তরাজের কাহিনী অনেক কথা শোনে, জান্নাত এর চেয়ে ভিন্ন। আল্লাহ তাআলা বলেন, যারা জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় আল্লাহকে ভয় করে আর আমি যে রুজি দিয়েছি সেখান থেকে দান করে, আমি তাদের জন্য এমন কিছু রেখেছি যা মানুষ জানে না। মানুষ জানলে সত্য সত্যই এই নিয়ে সে ভাবত। যখন ফেরেশতারা আসরের সলাতের পরে, ফজরের সলাতের পরে উপরে যায়, তখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করেন, কি অবস্থায় ছেড়ে এলে? তো বলে, সলাত অবস্থায় ছেড়ে এসেছি, তাসবিহ তাহলিল জিকির আজকার অবস্থায় ছেড়ে এসেছি। তারা কেন, তারা কি বলে? তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়। তারা কি চায়? তারা জান্নাত পেতে চায়। তারা কি জাহান্নাম দেখেছে? না, তারা জাহান্নাম দেখেনি। যদি দেখত তাহলে তারা আরো ভয় করত। তারা কি জান্নাত দেখেছে? না, তারা জান্নাত দেখেনি। যদি দেখত তাহলে আরো চাইতো। শোনো, আমি তাদের সবকে ক্ষমা করে দিলাম। তো ফেরেশতারা বলছেন, দেখেন কিছু মানুষ কিন্তু আসলে তারা সলাত আদায় করেনি, তারা জিকির আজকার করেনি, তারা এমনি পাশে দাঁড়িয়েছিল। তখন আল্লাহ তাআলা বলছেন, দেখো যারা ভালো মানুষকে দেখে, ভালো মানুষের পাশে থাকে, আমি তাদেরকেও ক্ষমা করে দেব। তিরমিজিতে একটা সহিহ হাদিস এসেছে যে যখন ফেরাউন ডুবে যাওয়ার সময় বলছে যে আমি মেনে নিলাম ওই আল্লাহকে, যে আল্লাহকে মেনে নিয়েছে মুসা বানি ইসরাইল, বানি ইসরাইলের মুসা যে আল্লাহকে মেনে নিয়েছে সে আল্লাহকে আমি মেনে নিলাম। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমি কিছু কাদামাটি তার মুখে ঢুকিয়ে দিলাম যাতে করে ও আর আগে না বাড়ে বা আল্লাহর দয়া যেন তার উপরে না হয়ে যায়।
মানুষ আসলে আল্লাহকে চিনতেও চায় না, জানতেও চায় না, যার কারণে মানুষের ভিতরে আল্লাহ ভীতি বিরাজ করে না। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যারা কোরআন হাদিস জানে বুঝে তারাই তো আল্লাহকে ভয় করে। যারা কোরআন হাদিস জানে না বুঝে না তারা আল্লাহকে কি ভয় করবে? এমনি পশু প্রাণীর মতো এসেছে, আবার দুনিয়া থেকে চলে যাচ্ছে, যাবে, এরকমই জীবন কেটে যাচ্ছে হাজারো লাখো কোটি মানুষের। ও তো বুঝতে পারে না মরণ কি জিনিস, বুঝতে পারে না জীবন কি জিনিস, আসা যাওয়া দুটাই সমান। এসেছিল মারামারি হইচই কিছু করলো, জমি জায়গা অন্যায় অবিরাজ কিছু করলো, ছেলে মেয়েকে দিয়ে চলে গেল, লোকজনকে ভাগ করে দিয়ে চলে গেল, এই তো তার জীবন। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বহু জায়গায় তাকে ভয় করার বিষয়টি উল্লেখ করেছেন এবং যারা তাকে ভয় করে তাদের জন্য তিনি অনেক প্রতিদান রেখেছেন। তিনি বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে আমি তাদের জন্য দুইটা জান্নাতের ব্যবস্থা করেছি। যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এটা রয়েছে। আল্লাহকে ভয় করে কে? আবু রায়হানা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, হারুমাতিন নার আলা আইনিন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষুর ওপরে, ওই ব্যক্তির ওপরে জাহান্নাম হারাম, যেই চক্ষু যে ব্যক্তি আল্লাহর ভয়ে।